আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মাঝে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বিশ রমজানে কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনের মতোই উঠলাম, তোমাদের সাথে টাইম দেখাইলাম আর কি কয়টা বাজে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো তো তোমরা জানোই, আমার বলতে বলতে মনে হয় তোমাদের বোঝাই গেছে কোন সময় কি করি। যাই হোক, তারপর ফ্রেশ হইলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে আর কি ঘুমাইতে যাবো, তার জন্য আর কি বলতেছিলাম নামাজ পড়ছি ঘুমাইতে যাবো, এটাই বলতেছিলাম যে সকালবেলা আপুদের বাসায় যাবো, কালকে ইফতারে দাওয়াত আছে। তো আজকে আর বেশিক্ষণ বেশি ভিডিও করে লাভ নাই, কারণ কালকে অনেক ভিডিও করা লাগবে। কালকে আপুদের বাসায় যাবো, ওইখানে ইফতার করবো, আপুদেরও বান্ধবীর দাওয়াত দেবে, আমার বান্ধবীর নিয়ে যাবো, এর জন্য আর কি আমি আর কোনো ভিডিও করা হয় নাই। পরে সকাল এগারোটা বাজে উঠতে আর কি রেডি হয়েছি, বোরখা পরছি, আমি একাই যাবো আর কি, এর জন্য গাড়ির জন্য অপেক্ষা করছি, কিন্তু গাড়ি পাই নাই। পরে আজান দিয়েছে, আজকে তো শুক্রবার, আজান দিছে, সবাই নামাজ পড়তে গেছে। আমাকে ওই গ্রাম দিয়ে মানে ওই সাইডে একটা অটো বা বাইক একটু কিচ্ছু পাইনি, হাইটে আসা লাগছে। পরে এখানে বের হবো, এর মধ্যে বাবু দেখছে যে আমি বোরখা পরা, এখন ও যে আমার সাথে যাওয়ার জন্য কি পাগল হয়ে গেছে, আমার হাতে ছাড়ে না। ওর দাদু এসে ওরে নেয়, ও যাইবে না, ও আমার সাথে যাইবে। রাস্তায় দাঁড়াই দাঁড়াই সবাই টাটা দিতে আছে, সবাই বলতেছে এত টাটা দিয়ে লাভ নাই, তোমার যাওয়া হইবে না, তোমারই সবাই তোমার আন্টি ফুবু টাটা দিয়ে দেবে। এখানে ওরে টাটা দিয়ে আমি চৌমাথা পর্যন্ত হাইটে আইছি আজকে, মানে আমি একা একা কোনো গাড়ি পাইনি, কারণ সবাই নামাজ পড়ে, এই সময় কোনো গাড়ি পাই মনে আমি জানি, কিন্তু আপু তাড়াতাড়ি যাইতে বলছে যে ও একা কাজ করা লাগবে, যাই একটু ওর সাথে হেল্প করতে হবে, এর জন্য আমি একদম আমাদের কাশীপুর চৌমাথা পর্যন্ত হাইটে আইছি। তারপর এখানে এসে গাড়িতে আইছি, তারপর আপনাদের বাসায় চলে আইছি। আপনাদের বাসায় এসে আপুর গেটের সামনে এসে ডাকতে আসি, ওরা তো কেউ শোনেই না। এখানে এসে ডাকতে ডাকতে এই মানুষের মুখ ব্যথা হয়ে যাবে, এরকমের অবস্থা। পরে আইসি পর বড়টাই আর কি ঘুমায় নাই, ও আর ছোটটাই ঘুমাইছে। আমি বলতে আসি যে আমার সাথে একটু ভিডিও করো, আন্টি তুমি এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কথা কয় হেডে করবা? আমি কই কি হওয়া করবো, আমি কই আমি খালি তোমার টিভিতে দেখি, খালি তোমার টিভিতে দেখি। আসার পরে দুষ্টুমি শুরু হয়ে গেছে, এখানে দুষ্টুমি করতেছে, আবার কই চশমা পরছো কি লেগে, কয় এটা আমি কিনছি নতুন, তোমার দেখাইতে আসি। পরে ওর সাথে দুষ্টুমি করতেছিলাম, ছোটটাই ঘুমায়। আরে বাবা যেখানে যায় সেইখানে দুষ্টুমি। তো এইখান থেকে বাবু আর কি মানে কার্টুন দেখতে আছে, মানে গান সাইডে, তো আমি ওর সাথে আর কি দুষ্টুমি ফাজলামি করতেছিলাম, মানে নাচতেছিলাম। পরে এখানে আপুদের বান্ধবী আসবে, আমার বান্ধবী আসবে, এর জন্য আর কি আমি ইফতারের জন্য ওই শরবত টরবত গুলতে আসি। তো এই কাজটা হয়েছে ওই যে মাছ রাখে না, মাছ আর কি ওই যে পাথর টাথর দিয়ে, ওইটার কি বলে আমার জানি না, ওই যে মাছ আর কি গাছের ভিতরে রাখে, তো ওইটার জন্য আর কি ওইটা আনছে, ওরকমের করবে। তোমরা অনেকেই হয়তো এরকমের দেখছো, বাট আমার না নামটা আমার ঠিক মনে নাই, এর জন্য নাই। আর আমার আপুদের রুমে দেখো, মানে আপুদের ঘরে যত যা আছে যেরকমের আর কি গুছাই না দেখবা, ওরে বাবা কি বলবো। এখানে ভাইয়া বাবু ল্যাপটপ আর এই দেখতে আছে। পরে আপুর সাথে আর কি যত ইফতারে সব গুছাইতেছিলাম, কারণ আপু আর আমি একাই, তো এর জন্য আর কি ইফতারে সব গুছাইতে আসছিলাম, ফল টল কাইটা। তো এইখানে দেখো মধু মধু, কিরে কিরে মধু মধু, হ্যাঁ রে ভাইরাল একটা জিনিস। তো এইগুলারে আর কি সব আর কি গুছাইতেছিলাম। পরে বাবুর সাথে আন্টি একটু ছাদে চলো, পরে আমি ছাদে গেছিলাম ওর সাথে, ও যা ছাদে যাই দুষ্টুমি শুরু করছে, এর জন্য ভাবতেছি ভাই তাড়াতাড়ি নিচে যাওয়া লাগবে, নাইলে তো আজকে মনে করো খবর আছে যদি একটা বিপদ হয়ে যায়। এমনি একটা বিপদ মানে একটা ভিডিও দেখছি যে এটা ছাদ দিয়ে আর কি পড়ে মারা গেছে। যাই হোক, পরে এইখানে এসে দেখি আপু ইফতারের জন্য আর কি পিঠে বানাইতে আছে, এটা নাকি ডিমের পিঠে কি বলে আমি চিনি না, তো এই নতুন বানাইতে আছে আর কি, তো এইটা দেখতেছিলাম। পরে আমি এখানে ফল কাটতেছিলাম, তারপরে এখানে আপুর বন্ধুরা বান্ধবীরা সব তিনজন আর কি চলে আসছে, আর আমার বান্ধবীর কোনো খবরই নেই। ওরে এত বলি তাড়াতাড়ি আসতে, ওর তো আসার কোনো নামই নাই, না ডিলা কোম্পানি বলতে হয়। আমার ওরে একশো ফোন দিছি আমি মনে হয়, এই যে ফল কাটতেছিলাম এখানে বসে বসে আমি আর একশো ফোন দিছি, কোনো পাত্তাই নেই, আর সবাই চলে আইছে। আমার যা এত মেজাজটা খারাপ হয়েছিল। তো এখানে আর ভাইয়া ইফতারি দোকান থেকে কিনে আনছে বুট, পেঁজু মানে চপ, এগুলো আর কি ঘরে কিছুই করে না, এগুলো সব কিনা কিনে আনছে। আর ফল, তারপরে পিঠা, জুস, তারপরে মানে যত লেবুর শরবত, মানে অনেক তিন রকমের শরবত, তো আর কি এইগুলো সব বানাইছে ঘরে। তারপরে এখানে আর কি সবার জন্য বাড়তেছিল। আমি আর আমার ফ্রেন্ড আর তারা চারজনে, মানে মোট ছয়জনে, যার বাবুরা আছে তাদের তাদের ছিল মনে হয় চারজন, হ্যাঁ চারজন বাবু, আর আমাদের দুইজন, ছয়জন, আর আমরা মানুষও ছিলাম ছয়জন। ভাইয়ার ঘরে ইফতার করবে না, সে বাইরে আর কি ইফতারে যাবে, এর জন্য আর কি সবার জন্য গুছাইতেছিলাম আমি আর আপু দুজনে মিলে। তো এইখানে ওদের সাথে দুষ্টুমি করছি, তারপর সব গুছাইছি, আপু আবার রান্না বান্না করছে। তো আজকে ভিডিওতে আরও অনেক কিছু আছে তোমরা দেখবা, বাট আজকে রাত্রেবেলা অনেক মজা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কালকে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কালকে পাবা। তো আজকে আর কি এখন সবাই আইছে, বাট আমার ফ্রেন্ড আসে নাই। পরে এখানে আজান দিয়ে দিছে, আমি ইফতার করতেছিলাম, শুধু শরবতটা খাইছে আর কিছুই খাওয়া হয় নাই। পরে বাইরে গেটের সামনে ওর জন্য আর কি অপেক্ষা করতেছিলাম, পরে ও আসছে, এরপরে আর কি সবাই মিলে একসাথে খাইলাম আর কি। আর আজকে ভয়েসটা দিতে পারতেছিলাম না, আর ভালো হয় না, আমি কি বলছি নিজেও বলতে পারিনি, তেমন একটা এডিটও ভালো হয়নি, কারণ ওই যে আপনাদের বাসায় অনেক মানুষ তো, এর জন্য আর কি ওরকম করে সাউন্ড বা এডিট করা সবাই পাইনি, যার কারণে এরকম হয়েছে। যদি ভুল হয় সবাই ক্ষমা করিয়া ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর পাশে থাকবেন, আর সবাই বেশি বেশি লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।